যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি, তোমাকে শুধু ভালোবাসি। যেখানে আমার মনের নগর, সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। তুমি আছো হৃদয়ের খুব নিকটে, অবিরাম গতিময় মেঘনা তটে। তুমি আছো হৃদয়ের খুব নিকটে, অবিরাম গতিময় মেঘনা তটে। নদীর পানিতে আমি দেখি তোমাকে, নদীর পানিতে আমি দেখি তোমাকে। মেঘেরা তোমার মানে চিত্র আঁকে। যেখানে আমার মনের নোঙর, সেখানে বারবার ফিরে আসি। আহা হা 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 এ হে হে হে, ও হো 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 লা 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 লা। তুমি আছো স্বপ্নের নীল আকাশে, মিশে আছো রাঙ্গা ফুলের সুবাসে। তুমি আছো স্বপ্নের নীল আকাশে, মিশে আছো রাঙ্গা ফুলের সুবাসে। বাবুই পাখির নিড়ে খুঁজি তোমাকে, বাবুর পাখির নিড়ে খুঁজি তোমাকে। আরো খুঁজি বসন্ত পাতার ফাঁকে। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি, তোমাকেই শুধু ভালোবাসি। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি। আহা হা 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 এ হে হে হে, ও হো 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 লা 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 লা। যেখানে আমার মনের নোঙর, সেখানেই বারবার ফিরে আসি।